আমার নওজোয়ান ভাইয়া নিজেরে বরবাদ করে, এত বেডির দরকার নাই, ফাইতা না, কোনো দরকার নেই, শুধু শুধু এতটি বেডি লইয়া কোনো কাম হইতো না। সারা দিন সারা রাত মোবাইলে বেডির ছবি দেখুন না, এত বেডি বেড হইতে লাগে না, এত নারী দরকার নেই। জীবন মানে শুধু নারী না, পৃথিবীতে আসার উদ্দেশ্য শুধুই নারী না। এক মহিলার ছবি, মহিলার সাথে প্রেম, এক নারীর দিকে নিয়ে সারা দিন রাত নারে দোস্ত, মানুষ এত মাতাল হওয়ার কথা না, এত পাগল, এত তারসিরা মানুষ হয় না। নারী তো প্রয়োজন মানুষের মধ্যে, মানুষের মধ্যে ক্ষুধার চাহিদা, এটা কে দিছে? তো পূরণের ব্যবস্থা আল্লাহ রাখছে। মানুষের মধ্যে পানির তৃষ্ণা, এটা কে দিছেন? তো এটা পূরণের ব্যবস্থাও কে রাখছেন? মানুষের লজ্জাস্থানের চাহিদা, শাহওয়াত, এটা আল্লাহর দেওয়া। কার দেওয়া? তো এটা পূরণের হালাল পবিত্র ব্যবস্থাও আল্লাহ রেখেছেন। রেখেছেন কিনা বলে? তো তাইলে আর সমস্যা কি? তাইলে আর সমস্যা কি? এর জন্য এরকম কুত্তার মতো হয়ে যাওয়ার অর্থটা কি বেটা? চব্বিশ ঘন্টা নারী ছবি, নর্তকী, নাচ গান, জিনা, ব্যভিচার, অশ্লীল দৃশ্য আর মেয়ের পিছনে পড়ে থাকার মধ্যে সার্থকতাটা কি বেটা? এমন সুন্দর যৌবন, ষোলো সতেরো আঠারো বিশ বছরের এমন সুস্থ সবল শরীর দেহটাকে বাপ কেমনে নষ্ট করে দিলাম, কেমনে নষ্ট করে দিলাম? ওফ, আমি বুঝি না এটা, এটা কি হায়াত নষ্ট করে দিল, কি চমৎকার জিন্দিগিটা শেষ করে দিল। হায় হায় হায়, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। যে ভাইরা উদ্যোগ নিছেন আল ইসলাহ পাঠাগার, মাশা আল্লাহ, সংশোধন আগে ফিকির করবেন। শুধু কেবল ফেসবুক, শুধু মোবাইলে ছবি আসলো, ইউটিউবে ছবি আসলো, ফেসবুকে এই করেছেন সেই করেছেন, শুধু এতটুকুতেই খুশি হইবেন না, বরং নিজের সুন্দর, নিজের আখলাক, নিজের পরিবর্তন, নিজের সেজদা, নিজের নামাজ, নিজের বন্দিগি, এটার দিকে নজর রাখেন। আমরা এই করেছি ওই করেছি, মানুষের কল্যাণে এই করেছি, মানুষ কিন্তু আমনেও কথা কয় না, আপনি নিজেও তো কি হ্যাঁ, নিজের কল্যাণের ফিকির করেন, নিজের ফিকির করেন। আল্লাহ আপনাদেরকে উত্তমভাবে তৌফিক দান করেন। তাহলে আমার বক্তব্যটা ছিল এটাই, ইসলাহ সংশোধন করতে হবে নিজের এক নম্বরে। আর প্রথম সংশোধন ঈমান আকীদার, প্রথম সংশোধন কিসের? দুই নম্বর ইবাদতের, মানে আমল আমল। তিন নম্বর হলো মুআমালাত, লেনদেন। আমরা চলতে গিয়ে জীবন চলার পথে জমির বেচা কিনা, এরপরে আমাদের সমস্ত উৎপন্নে কর্ম, আমরা যে উপার্জন করি, উপার্জনের যার যেটা পন্থা, চাকরি বলেন, ব্যবসা বলেন, ক্ষেত বলেন, যেটাই বলেন, যে যেমনি রোজগার করেন, এ রোজগার মানেই লেনদেন। রোজগার মানে কি? কেউ পণ্য দেয়, কেউ টাকা দেয়, কেউ শ্রম দেয়, কেউ মজুরি দেয়। এই না কথাটা, মানে লেনদেন হয় এখানে। আমি শ্রম দিচ্ছি, আপনি আমারে পারিশ্রমিক দিচ্ছেন। আমি মাল দিচ্ছি, আপনি আমারে কি দিচ্ছেন? টাকা দিচ্ছেন। আমি জমি দিতেছি, আপনি আমারে মূল্য দিতেছেন, মানে লেনদেন। এইটাই মুআমালা। এইটাকেও সংশোধন করা যায়। এটার মধ্যে কোনো হারাম আছে কিনা, সুদ আছে কিনা, ঘুষ আছে কিনা, অবৈধ উপার্জন আছে কিনা, হারাম আছে কিনা, এটাকে বাছাই করা, সংশোধন করা। আপনি যেমন কোম্পানি বলছে আপনারা এভাবে এভাবে আমরা কিস্তি দেব, আপনার থেকে এভাবে টাকা নেব, আপনি এটা তো কোম্পানি না বলছে, কিন্তু আপনার উচিত একজন আলেমে দিনকে জিজ্ঞেস করা যে হুজুর আমার দোকানের ব্যবসাটা হলো এই, আমারে এই এই কোম্পানি এভাবে মাল দিতে চায়, এভাবে টাকা নিতে চায়, আমার এটা দেওয়া নেওয়া ঠিক হবে কিনা, এটা কি দশটা মিনিট আধা ঘন্টা একজন আলেমের কাছে জিজ্ঞেস করে নেওয়া যাইতো না? কথা বলেন না কেন? না, কিন্তু আপনি দেখেন এটা জিজ্ঞাসা করতে রাজি না। আমার সম্পদের উপরে এটা জিজ্ঞাসা করা উচিত যে আমার লেনদেনটা সহি কিনা। এই যে আমাদের সমাজে যুগ যুগ ধরে বন্ধকের যেই সিস্টেম আজও বদলানো যাচ্ছে না, অথচ এটা একশো একশো যে আধা তিরিশ শতক বিশ শতক আধাকানি জমি আমনেরে আমি দিলাম, আর আমনের থেকে আমি পঞ্চাশ হাজার টাকা নিছি বা এক লাখ টাকা দিছি, বিনিময়ে আমনের কাছে আমি বিশ শতক জমি কি রাখছি, বন্ধক রাখছি, আর আমনের থেকে আমি টাকা নিছি পঞ্চাশ হাজার। এখন আমাদের দেশের নিয়ম কি, যে যতদিন পর্যন্ত এই পঞ্চাশ হাজার টাকা শোধ না করবে, তারপর আরে না দিতে পারবো, অতদিন এই বিশ শতক জমি উনি ভোগ করব। এটা না নিয়ম? এটা একশো একশো হারাম, একশো একশো হারাম, হারাম হারাম হারাম, এটা হারাম ব্যাপার। হারাম খাইলা তুমি, হারাম খাইলা। যদি বলেন ওমা আপনি নতুন করে এই কথা কইলে হইব নি হুজুর? না, আমি নতুন করে কইলে হইতো না জানতা, আপনি আপনার পুরান কথা থাই না, অসুবিধা, আপনাদের মানা করছি নি, আমি তো যামু গা। এখন বয়ান শেষ হইলে তো আমার গাড়ি রেডি, আমি দৌড় কুমিল্লা, আমি কিত্তাম আপনার কান্দে লই বয়ে থাকতাম। আপনারে বললাম হ্যাঁ। এবার যদি আপনি বলেন না হুজুর এটা হারাম না, আপনার কাছে হুজুর আছে, অন্য কেউ বলছে এটা জায়েজ, তাহলে কে বলছে আমারে জানাইলে এরপরে আমার বিচার যেদিন হবে সেদিন আমু আমি আমি বটনি লাগামু আপনাদের সামনে কানে দইরা, এবং ভিডিও হইব, রেকর্ডিং হইব, সারা দেশ দেখবে। তা আপনি বিচারের ডেট ঘোষণা দিয়েন, আমি আমু।
বলে। তাহলে কথার কথা একটা উদাহরণ দিলাম। অসংখ্য গাছের ফল, পুকুরের মাছ আপনার আন্দাজের উপরে বিক্রি করে ফেলে। ও বল মানে মুকুল বের হইতে হইতেই কি বিকচেলায়, ফল বিক্রি করে ফেলে। তো এটা কি হালাল না হারাম জিজ্ঞেস করছে? ওদের এমনি তো চলতে আছে, এমনি চললে এমনি তো কত মানুষে বিড়ি খায়, তো এই জন্য সবাই বিড়ি খাই লেবো নাকি? কত মানুষে তো টেলিভিশন দেখতেছে, তো এই জন্য বুঝি টেলিভিশন জায়েজ হয়ে গেছে। নাটক সিনেমা দেখা কি হয়ে গেছে, জায়েজ হয়ে গেছে। অনেক মানুষ কোনো গুনাহ করলেই সেটা কি হয়ে যায় না, হালাল হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আপনি যদি বলেন বন্ধকের এই সিস্টেম সঠিক বানানোর কোনো সিস্টেম না, মানে এই লোক কি করব যে বিশ শতক জমি ওনার কাছে যে আমি বন্ধক রাখলাম, তো এটা কি করবো উনি, তো এটা আপনি কি করবে, এটার একটা বুদ্ধি আছে, এটা আমি বলতাম না। আমি আমনের দরকার হলে আপনি হুজুরের জিগাইবেন, আমি অন কইতাম কেন না কি লেগে বলবো আমি, না জানার দরকার না।